ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ তেইশে নভেম্বর দুই হাজার পঁচিশ রবিবার। আমি এই মুহূর্তে আছি গাজীপুরের টঙ্গীতে, টঙ্গী হাটে। এই হাটটি প্রতি রবিবার বসে থাকে সকাল আটটা থেকে বিকেল চারটা পাঁচটা পর্যন্ত। এই হাটটি কোনো উন্নত কোনো হাট না, এখানে যে কোনো জিনিস বিক্রি করলে শতকরা পনেরো টাকার খাজনা দিতে হয়, আর যদি কোনো কিছু কিনে থাকেন সেক্ষেত্রে কোনো খাজনা দিতে হয় না। তো হাটে এই পর্বে আমি আপনাদের জন্য দেখানোর চেষ্টা করব হাটে বিভিন্ন ধরনের পাখি, কবুতর, হাঁস মুরগি বাজার দর কি দামে বিক্রি হচ্ছে। তো আমার সাথেই থাকবেন, ভিডিও দেখবেন। ধন্যবাদ। কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা, কি কি আনলেন টঙ্গী হাটে ভাই?
এই যে সামনেই আছে দেখেন, কি কি লাগবে আপনার
আচ্ছা, বাচ্চাদের শুরু করি আগে।
দেন।
এটা তো লাভবাটে বাচ্চা, রোজি রেড পিস পেস।
জি,
কত করে যাচ্ছে এগুলো?
এটা হলো বাংলাদেশের পতাকা ভাইয়া।
মাথা লাল, বডি সবুজ।
হ্যাঁ, বাংলাদেশের পতাকা।
আচ্ছা, বাচ্চা অবস্থাতে কালার পুরোপুরি আসে নাই।
হ্যাঁ, কালার আরো আসবে, এই যে মুখ লাল হয়ে গেছে।
আচ্ছা শুনুন, এগুলো কি এক পেয়ারের বাচ্চা?
হ্যাঁ, এক পেয়ারের বাচ্চা, চাইলে মা বাবাও নিতে পারবে আমার কাছ থেকে।
তাই না?
হ্যাঁ, মা বাপ ডিম বাচ্চা একদম একশো পার্সেন্ট।
মাশাআল্লাহ।
যদি বলে যে বাচ্চা সহ নিবো, বাচ্চা সহ দিব, সমস্যা নেই।
আচ্ছা, এই আচ্ছা, এগুলো হচ্ছে পিস কত পড়বে?
পার পিস চাওয়া দাম বারোশো, নিলে এক হাজার পড়বে।
আচ্ছা, এখান থেকে ডায়মন্ড আপ
ডায়মন্ড টপ এইখানে একটা কিন্তু এই সাদা কালার আছে, রেড আই কিন্তু।
রেড আই
হ্যাঁ, রেড আই, ওইটা সিঙ্গেলটা দাম চাচ্ছি এক হাজার, আর এমনি জোড়া চাচ্ছি বারোশো টাকা।
জোড়া বারোশো, লং টাইম
লং টেল জোড়া হইলো চাওয়া দাম তিন হাজার, নিলে পঁচিশশো পড়বে। আর জাম্বু পিঙ্ক গুলো জোড়া চাচ্ছি হলো পনেরোশো টাকা।
তিনশো টাকা, পনেরোশো। ককাটেল অ্যালবিনো
ককাটেল অ্যালবিনোটা ভাইয়া ছয় হাজার টাকা।
এই জোড়া।
এই জোড়াটা ভাইয়া সাড়ে পাঁচ, নিলে পাঁচ রাখবে।
আর বাজিগর এগুলো
এখানে বাজিকার টেম আছে, এখানে দুই পিস তিন পিস টেম আছে।
সবই টেম। আচ্ছা আচ্ছা,
এগুলা পার পিস হইলো আপনার পনেরোশো টাকা, এক হাজার টাকা।
যাবা
যাবো হইলো জোড়া ষোলোশো টাকা।
ষোলোশো। আর ককাটেল এগুলো
ককাটেল এই জোড়াটা তিন হাজার টাকা।
তিন হাজার। লাভবার্ড
লাভবার জোড়া এখানে কিন্তু একটা আছে red eye, এটা এটা সিঙ্গেলটা চাচ্ছি হলো পঁয়ত্রিশশো, নিলে তিন হাজার রাখবে।
একটা red eye routine officer, একটা হচ্ছে ফিশার লাভবার্ড আর আপনার নন ফিশার লাভবার্ড।
অপার লাইন চাচ্ছি হলো আপনার জোড়া পাঁচ হাজার টাকা, টেম কিন্তু।
সবগুলো কি টেম?
হ্যাঁ, এখানে যে কটা আছে সব কটা টেম।
আর এগুলো কিং কোয়েল।
কিং কোয়েল, কিং কোয়েল জোড়া চাওয়া দাম এক হাজার টাকা, নিলে নয়শো টাকা রাখবে।
আর ঘুঘু কত করে যাচ্ছেন?
গুগু ভাই সাতশো টাকা পিস।
ককাটেল এখান থেকে নিলে
ককাটেল এইখানে দুই হাজার টাকা পিস আছে, পঁচিশশো টাকা আছে, তিন হাজার আছে।
মাশাআল্লাহ। রেড স্টার রোজলা
ইস্টার্ন রোজেলা এটা হলো ফিমেল, যদি কেউ কারো মেল থাকে এবং আমার কাছ থেকে কিনতেও পারবে, বিক্রিও করতে পারবে।
এটা কত যাচ্ছেন?
এটা ভাই আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে। ককাটেল এটা
আর এই ককাটেল জোড়াটা যাচ্ছে হলো আপনার চার হাজার টাকা। Phone number phone number zero one double seven zero double seven zero five two five.
তো শুনুন ভাই, আপনার ফোন নাম্বারটা বলে দিন।
Location Gazipura Tongi Khapara road. এবং যে কোনো পাখি কিনতেও পারবে, বিক্রিও করতে পারবে।
অনেক কি অবস্থা ভাই, কেমন আছো তুমি?
এই তো আলহামদুলিল্লাহ ভালো ভাইয়া।
মাশাআল্লাহ। কি কি আনলে আজকে হাটে?
এই যে বেবি আছে আর কিছু বড় পাখি আছে ভাইয়া।
আচ্ছা, হ্যান্ড ফিডিং বাচ্চাগুলো দিয়ে শুরু করি।
এই সানকুনের বাচ্চা কত করে যাচ্ছে?
এখানে ফানের বেবি আছে ভাই, এগুলো আট হাজার টাকা পিস।
আট হাজার টাকা পিস না? মাশাআল্লাহ, সবুজ বাচ্চা, এখন কালার ফাটে নাই, ফাটবে আর কি। মল্টিং আসতে এক দুই মল্টিং কালার ফেটে যাবে। আর লাভবারে কিছু বাচ্চা দেখা যাচ্ছে।
জি জি ভাই, লাভবার্ডের বেবি আছে অনেকগুলো, আর অ্যালবিনোর বেবি আছে দুইটা, এগুলো আঠারোশো টাকা পিস, আঠারোশো টাকা পিস।
অ্যালবিনো ককারি কত? আঠারোশো, আঠারোশো টাকা পার পিস। আর গ্রে ককারির এটা তেরোশো।
এটা তেরোশো টাকা।
আর এই যে একটা গ্রিন চিক কোনো আছে ইয়েলো সেট পঁচিশশো।
গ্রিন চেক এটা পঁচিশশো টাকা।
একটু বুকের কালারটা দেখি। ওরে বাবা, এটা হাইপার কোয়ালিটি। আচ্ছা, লাভবার এগুলো,
লাভবার্ড এগুলো ভাই পনেরোশো টাকা পার পিস।
আচ্ছা এগুলো কি লুটি রেড অফলাইন না লুটিনো রেড পিস?
জি জি, রেড অফলাইন ভাই,
রেড অফলাইনের বাচ্চা না? পিস কত পড়বে?
পনেরোশো টাকা।
পনেরোশো টাকা পার পিস। মাশাআল্লাহ। আর এখান থেকে ককাটিল
এটা ককাটেল অ্যালবিনো ছয় হাজার টাকা, লুটিনো পাঁচ হাজার টাকা, আর গ্রে গুলো পঁয়ত্রিশশো টাকা।
লাভবার্ড
লাভবার্ড এখানে পাঁচ হাজার টাকা জোড়া ভাই।
পাঁচ হাজার, ডায়মন্ড আপ
ডায়মন্ড এক হাজার টাকা জোড়া।
এক হাজার, বাজিগর এখান থেকে নিলে সাতশো, আর কোনুর
বাজিরা সাতশো টাকা জোড়া। কোনো রেগুলার ছয় হাজার টাকা জোড়া।
ছয় হাজার, এগুলো সাত হাজার।
এগুলো সাত হাজার টাকা জোড়া।
মাশাআল্লাহ। রনি ফোন নাম্বারটা বলে দিও।
Zero one four zero eight nine four five eight four six, location Mirpur Kalshi.
এটা আমি হোয়াটসঅ্যাপ আছে, ডেলিভারি তো করো।
জি, হোয়াটসঅ্যাপ সারা বাংলাদেশ ডেলিভারি।
মাশাআল্লাহ। আপু এই বাজিগর বাচ্চা কত করে যাচ্ছেন এগুলো হ্যান্ড ফিডিং?
এটা আড়াইশো টাকা পিস ভাইয়া।
সেম সাইজ বাচ্চা, গোল ফেসের মাশাআল্লাহ। আর ওই স্প্যাঞ্জেল একটা আছে এখানে।
এগুলো দুইশো টাকা, আড়াইশো টাকা এরকমই।
আচ্ছা, লাভবার্ড
লাভবাট এগুলা পার পিস ভাইয়া তেরোশো, চোদ্দশো, পনেরোশো, মানে এগুলা।
তেরোশো, তেরোশো থেকে পনেরোশো টাকার ভিতরে।
হ্যাঁ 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 এটা এটা জি, Phone number zero one seven two zero triple four two zero five.
আচ্ছা, ফোন নাম্বারটা বলে দিন, phone number.
আমার আরও আছে, যোগাযোগ করলে এই নাম্বারে পাবেন।
ভাইয়া কখন কত যাচ্ছে পেয়ার?
এটা মেলটা সুপার টাইম করা, এটা যেরকম ইচ্ছা সেরকম ধরে রাখতে পারবো।
আচ্ছা,
এটা তিন হাজার চাইতেছি, আর এটা বাইশশো টাকা চাইতেছি। এটা ফিমেল, এটা ট্যাম না। যদি জোড়া নেয় তাহলে সাড়ে পাঁচ হাজার পড়বো, তাহলে সাড়ে পাঁচ হাজার চাইতেছি যদি জোড়া নেয়।
টেম আর নন টেমের পেয়ার না?
এটা ফিমেল, এটা মেল।
আর লাভবার্ড,
আর লাভবার এখানে পঁয়তাল্লিশশো করে রেড এর অফলাইন গুলো।
আচ্ছা,
এইখানে একটা আছে পারবুলু, এটা ই ফিমেল, ওটা পঁচিশশো টাকা চাওয়া দাম। গ্রিন অফলাইনটা বাইশশো টাকা চাওয়া দাম। আর বাজিকার লুটিনো গুলো নয়শো টাকা একদম।
আর বাজিগর,
আর এইখানে ক্লাসিক আছে, ক্লাসিক আটশো টাকা করে পেয়ার।
আর রেড অপশন লাভবার্ড পঁয়তাল্লিশ, বাজিগর
লাভবাট এগুলো পঁয়তাল্লিশশো করে। আর বাজিকার এটা সাতশো টাকা একদম,
এই লাভবার্ড,
এটা পঁয়তাল্লিশশো টাকা, এই সাতশো করে।
বাজিগর এগুলো হ্যান্ড ফিডিং এর বাচ্চা
হ্যান্ড এর বাচ্চা এই চোদ্দশো করে চাইতেছি, আর লাভবারের বাচ্চা চোদ্দশো করে চাইতেছি, রেড অফলাইনের বাচ্চা।
চোদ্দশো টাকার বাচ্চা। ভাই একটা ফোন নাম্বারটা বলে দিন
Zero seven double two five four two zero six one. যদি কারো ককাটেল লাগে রানিং তাও নিতে পারবে, লুটিনো জোড়া জিরা আশুলিয়া।
ভাইয়ের ঠিকানা। মাসুদ, ফোর পাঁচ কত করে যাচ্ছে এগুলো?
ফোরপাস এই যে ইয়েলো গুলো হচ্ছে বারো হাজার টাকা জোড়া, আর হচ্ছে এগুলো হচ্ছে হোয়াইট গুলো হচ্ছে দশ হাজার টাকা জোড়া, এটা হচ্ছে নয় হাজার টাকা জোড়া।
আচ্ছা, নয় হাজার টাকা। আর টার্কুইজিন
টার্কোজিন গুলা চোদ্দ হাজার টাকা জোড়া। চোদ্দ।
চোদ্দ হাজার টাকা।
আর রিং নেক?
রিং নেক এখানে ব্লু আছে, ব্লুটা পড়বে বিশ হাজার টাকা পিস।
আচ্ছা।
আর এই যে গ্রে আছে এক পিস, গ্রেটা পড়বে নয় হাজার টাকা।
আচ্ছা, ফিক্স প্রাইস না?
হ্যাঁ, ফিক্সড প্রাইস। আর হচ্ছে সানকুনোর গুলা পড়বে হচ্ছে আট হাজার টাকা, অল্প কিছু ডিসকাউন্ট দেওয়া যাবে।
সান কোনোর? আচ্ছা, আট হাজার টাকা। সব সবুজ বাচ্চা তো না?
হ্যাঁ হ্যাঁ।
আমরা করো সবগুলো এখানে ব্যক্তি কি পাখি কোলো
সবুজ, মাশাআল্লাহ। আর সান কোনোর?
এখানে একটা সানের পেয়ার আছে, এটা ডিএনএ আছে। হ্যাঁ, ডিএনএ সহকারে নিতে পারবেন।
হ্যাঁ,
এটা হচ্ছে পঁচিশ পড়বে।
পঁচিশ পঁচিশ। নিচে লাভবার গুলো
নিচে লাভবাদ গুলো পঁচিশশো টাকা পিস।
পঁচিশশো টাকা পার পিস। বাহ।
একটা পাখি এখানে আছে একটা মেল আছে।
তো মাসুদ ফোন নাম্বারটা বলে দিন।
Zero one nine double one double nine three one zero four, Tongi Bazar.
Location? এ নামে হোয়াটসঅ্যাপ আছে, ডেলিভারি তো করো।
হ্যাঁ, এই নাম্বারই হোয়াটসঅ্যাপ আছে। হ্যাঁ, বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি সম্ভব।
এবার ভাই কি অবস্থা ভাই, কেমন আছেন?
এই তো ভাই।
মাশাআল্লাহ। আজকে কি ময়না নিয়ে আসছেন?
জি ভাই।
আপনার প্যান্টের কালারও কালো, খাঁচার রঙও কালো, পাখিও তো কালো।
হ্যাঁ ভাই, কালো ভাই, একদম পুরো মাক্কা মাল।
তাই
জি ভাই।
কত করে যাচ্ছেন এগুলো?
এগুলো ভাই সাত হাজার টাকা পিস ভাই।
সাত হাজার টাকা পিস।
হ্যাঁ, বয়স সাত আট মাস, সাত থেকে আট মাস।
বয়স সাত থেকে আট মাস না? এটা কি ফিক্স প্রাইস কিছু কম রাখা যাবে?
কিছু কম রাখা যাবে।
মাশাআল্লাহ ভাই।
জিরো সিক্স চারটা ওয়ান নাইন তিন এইট, লোকেশন গাজীপুর টঙ্গী। চন্দনা বাচ্চার জন্য সবাই রেডি হন।
আর এই মসুদ আছে
জি ভাই।
ভাই। এই শালিক কত যাচ্ছেন?
আটশো টাকা।
আটশো টাকা। কি শালিক ভাই?
এটা হলো পাঁচ শালিক।
ভাত শালিক না? আর এই মদনা টিয়া জোড়া
জোড়াটা হলো চার হাজার টাকা।
চার হাজার। লাল টটমনা ছেলে না?
হ্যাঁ, লালটা ছেলে, কালোটা মেয়ে।
আর এই চিলা ঘুঘু
জোড়া আটশো টাকা।
আটশো। এগুলো একই দাম পড়বে না?
একই দাম।
আচ্ছা, অ্যাডাল জোড়া।
হ্যাঁ, এক জোড়া।
ভাইজান ককাটি কত করে যাচ্ছেন?
টাকাটা লটিনো জোড়া পাঁচ হাজার টাকা, আর গেরে জোড়াটা তিন হাজার টাকা।
আচ্ছা, এই বয়স?
এটা বয়স দশ মাস হয়ে গেছে, এক বছর।
আর বাজিগর এগুলো
তাহলে এগুলো সাতশো টাকা জোড়া, আর নিচের গুলো চারশো টাকা জোড়া।
চারশো। লাভবার্ড?
লাভবারটার জোড়াটা পঁয়ত্রিশশো টাকা।
আর এখান থেকে বাজিগর নিলে ছয়শো।
এগুলো ছয়শো টাকা জোড়া, রানিং জোড়া।
ককাটি
আর এই জোড়া আছে পাইট পাইট জোড়া চার হাজার টাকা, আর ও ফোন জোড়াটা পঁয়ত্রিশশো টাকা।
ভাইজান ফোন নাম্বারটা বলে দিন।
Mobile zero one seven three six five seven five six double zero, Mirpur বারো, কাশি।
ভাই নাম?
আমার নাম আজিম।
মালিক ভাই, ককাটি কত করে যাচ্ছেন ভাইজান?
কোকাটেল নিচে আছে আপনার লোটানোগুলি চার হাজার টাকা জোড়া, আর পাইট গুলি সাড়ে তিন হাজার টাকা জোড়া,
Running pair Diamond
running pair. ডায়মন্ডটা বারোশো টাকা জোড়া।
বারোশো। বাজিগর এখান থেকে নিলে
বাজিগার এখান থেকে নিচেরটা হলো, এগুলো হলো আপনার সাতশো টাকা জোড়া রানিং পাখি।
সাতশো করে পড়বে না?
আর এখান থেকে নিলে চারশো টাকা পাঁচশো টাকা জোড়া।
এখান থেকে নিলে চারশো পাঁচশো। লাভবার লুটি রেট অফ প্রাইস
লাভবার্ডের জোড়াটা হলো আপনার চার হাজার টাকা।
চার হাজার। জাভা
জাবা এটা হলো আপনার বারো পনেরোশো টাকা জোড়া।
পনেরোশো টাকা জোড়া। ককাটে লুটিনো
কোকাটেল এটা টেম, এটা হলো আপনার চার হাজার টাকা।
চার হাজার। তো মালিক ভাই ফোন নাম্বারটা বলে দিন।
Zero one seven one two double zero one six four nine, location Mirpur Kalshi.
Delivery কি করেন?
ডেলিভারি ঢাকার মধ্যে, ঢাকার বাইরে কোনো ডেলিভারি করি না।
কত? আট হাজার। নিউ অর্ডার সম্ভবত, কারণ মেলের এখনো মানা পরিপূর্ণ উঠে নাই, উঠছে। কথাবার্তা বলে সৃষ্টি দেয় কিছু?
কথা বলা না বাচ্চা।
একদম কত হলে ছাড়বা ভাইজান? দুইটা টেম নাকি লরিকেট?
দুটোটাই সুপার টেম ভাই।
রেইনবো লরিকেট টেম করা মাশাআল্লাহ। ভাইটা কি পেয়ার আছে?
হ্যাঁ ভাই, দুটো পেয়ার।
পেয়ার কোনটা মেল কোনটা ফিমেল?
এটা মেল, এটা ফিমেল।
মাশাআল্লাহ। দাম কিরকম পড়বে?
ভাই যদি কেউ জোড়া নেয় তাহলে পড়বো বত্রিশ হাজার, আর যদি হ্যাঁ আর যদি সিঙ্গেলে নেয় তাহলে একদম সতেরো হাজার টাকা পিস।
বত্রিশ হাজার। জোড়া নিলে একদম বত্রিশ, সিঙ্গেল নিলে সতেরো হাজার, মেল ফিমেল যেটাই নিক।
হ্যাঁ যেটাই।
মাশাআল্লাহ, শুনে ভালো লাগলো।
তারপরে এই আরেক জোড়া আছে
আরেক জোড়া দেখি,
red colour, জোড়াটা ব্রিডিং পেয়ার ভাই।
red কলার ব্রিডিং পেয়ার না?
হ্যাঁ
এটা কত পড়বে?
এই মেলটা হলো আপনার টেম।
একটা টেম আছে, কত পড়বে?
হ্যাঁ মেলটা ফুল টেম। জোড়াটা নিলে ভাই পঁয়ত্রিশ হাজার টাকা লাগবে।
জোড়া পঁয়ত্রিশ হাজার। ডিএনএ কার্ড আছে?
ডিএনএ কার্ড নাই, চাইলে করে দেওয়া যাবে।
করে করে দেওয়া যাবে। ভাই ফোন নাম্বারটা বলে দিন।
Zero one four zero six seven eight one nine one eight.
ভাইয়ের নাম, ঠিকানা কোথায়?
Meraj, আমাদের গাজীপুর।
ভাইজান রুটিনে বাজিকে কত যাচ্ছেন?
লুটিনো বাজিকাটা সাতশো টাকা পেয়ার,
সাতশো টাকা পেয়ার। বয়স
বয়সটা ফুল অ্যাডাল্ট।
Full adult. এখান থেকে নিলে পেয়ার কত পড়বে?
এই পেয়ারটা হলো সাতশো টাকা চাচ্ছে।
এটাও সাতশো।
হ্যাঁ, এই পেয়ারটা আটশো টাকা, ডিম বাচ্চা করা রানিং।
এটা পেয়ারে এটা আটশো টাকা পড়বে মাশাআল্লাহ। আর একটা সান একটা জান্দি কোনো দেখা যাচ্ছে,
এটা সানটাও ফুল টেম, সানটা ডিএনএ কার্ড সহ, এটা ফুল টেম।
মেল না ফিমেল?
এটা ফিমেল।
ফিমেল। জান্দি কোনোর
জানজিগুলোটা মেল, এটা ফুল টেম।
কোনটা কত পড়বে?
জানজিটা চাচ্ছি বারো হাজার টাকা ফুল টেম, আর এটা হলো আপনার পনেরো হাজার টাকা।
জান্দি কোনোর পনেরো
না না, জানজিটা হলো বারো হাজার, সানটা পনেরো হাজার, লাভবারটা পঁয়ত্রিশশো টাকা জোড়া,
আর সান পনেরো। আর লাভবার্ড পঁয়ত্রিশশো টাকা জোড়া। আর কিং কোয়েল
কিংকল আটশো টাকা জোড়া।
আটশো। আর নিচ থেকে নিলে ভাইয়া
নিচে সেখান থেকে যে কোনো কালার নেয় ছয়শো টাকা পেয়ার.
ছয়শো টাকা পেয়ার মাশাআল্লাহ। তো ভাইয়া ফোন নাম্বারটা বলে দিন।
Zero one seven four one five zero six seven eight zero.
ভাইয়ের নাম?
আমার নাম অবিন, লোকেশন হলো রামপুরা হাজিপাড়া।
ভাইয়া টেম নাকি দুইটাই?
জি ভাই, একদম সুপার টেম।
কত যাচ্ছেন?
চাচ্ছি তো ভাই পাঁচ হাজার টাকা।
দুইটা পাঁচ হাজার। বয়স কিরকম আছে বর্তমানে?
জি ভাই, সাড়ে তিন মাস ভাই।
সাড়ে তিন মাস মাশাআল্লাহ। ফিক্স কত হলে যাবেন?
ভাই ফিক্সড পঁয়তাল্লিশশো টাকা হলে পেয়ারটা ছাড়বো।
ফিক্স পঁয়তাল্লিশশো না? ফোন নাম্বারটা বলে দিন।
Zero nine one two three two zero seven eight zero.
ভাইয়ের নাম, ঠিকানা কোথায়?
আমার নাম সুমন, আর ঠিকানা হচ্ছে গাজীপুর চৌরাস্তা।
আমার সিনেমা ব্লু কোনো কত যাচ্ছ?
হ্যাঁ, জোড়াটা একদম বারো হাজার, দুটাই সুপার টেন।
শালিক
শালিক কথা কয়, শালিক পনেরোশো।
পনেরোশো। দুটো সুপার টাইম না?
সুপার টেন, চাইলে বাই করে দেখানো যাবে।
আচ্ছা একটু বের করে দেখাও। আর এই টিয়া কত পড়বে সবুজটা?
সবুজ টিয়ারা বাচ্চা ভাই, বাচ্চারা একদম পঁচিশশো।
একদম পঁচিশশো। সিনেমা ব্লু কোনো, এটা হচ্ছে টেম। এই যে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
কত করে পড়বে?
পার পিস পড়বে ছয় হাজার, জোড়া নিলে একদম দশ হাজার।
আচ্ছা, ককাটিল?
ওটা হচ্ছে টেম লাভবার্ড ভাইয়া।
ককাটিল এই যে একটা আছে,
ককাটেল যেটা আছে ওটা পড়বো ফিক্স দাম, কোনো দামাদামি নাই,
আর লাপাট?
একদম পনেরোশো।
লাপাট বারোশো।
লাভবার্ড পার পিস পড়বো একদম বারোশো ভাই, সবগুলাই সুপার টেম।
ঘুঘু? ঘুঘু কত পড়বে?
ও জোড়া আটশো,
আটশো। ফিঞ্চ
তিন জোড়া বারোশো।
বারোশো। বাজিবার এখান থেকে নিলে
বাজিয়ার ওখান থেকে নিলে পিসটা পড়বো পাঁচশো টাকা, উপরে গুলো সাতশো টাকা।
উপরে গুলো সাতশো করে। মাশাআল্লাহ। আর ডায়মন্ড
ডায়মন্ড জোড়া পনেরোশো।
পনেরোশো। আর এই লাভার কত করে আছে এখান থেকে?
লাভবার্ড এখান থেকে যে অফলাইন আছে অফলাইন জোড়া পাঁচ হাজার, বাদ গুলো পঁয়ত্রিশশো।
তা আমার ফোন নাম্বারটা বলে দিও।
Phone number zero one seven eight seven four six five double eight nine, Mirpur এগারো।
ঠিকানা কোথায়? আচ্ছা, কত করে যাচ্ছে বারোশো করে জোড়া। এখানে কি এক জোড়া রানিং আর দুটা মনে বাচ্চা? সাইডে এটা বাচ্চা আর এটা বাচ্চা, আর এইদিকে দুটো আছে রানিং। ফিক্স কত হলে ছাড়বেন বাচ্চা সহ? দাম বলছে কেউ কাস্টমার? কত বলছে ভাই? হ্যাঁ বলে ভাই, কি আছে বাচ্চা ভাই?
ভাই, এটা হলো খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা,
খাকি ক্যাম্বেল। বয়স কিরকম আছে এগুলো?
বয়স চার দিন।
চার দিন। ধরে দেখাবেন? দাম কত পড়বে?
এটা জোড়া একশো টাকা,
জোড়া একশো টাকা করে না? ফিক্স প্রাইস কত হলে ছাড়বেন? একদম
একদম নব্বই টাকা জোড়া রাখা যাবে।
নব্বই টাকা জোড়া, দশ টাকা জোড়ায় কম হবে, এই তো। তাহলে ফোন নাম্বারটা বলবেন
Zero one eight two double six three double eight two six, Narsingdi.
ভাই। ঠিকানা কত করে যাচ্ছেন তার কি এটা? সাড়ে পাঁচশো টাকা কেজি। ওজন কিরকম হতে পারে? আচ্ছা, আর সাদাটা ছয় কেজি। দুটো আপনার পালা না? ফার্ম আছে কোথায়? ফার্ম আপনার গাজীপুর কাশিমপুরে। কাকা তার কি কত করে যাচ্ছে?
সাতশো টাকা জোড়া।
সাতশো টাকা করে জোড়া না? মাশাআল্লাহ, সাতশো টাকা জোড়া। এখান থেকে নিলে
আর এখান থেকে নিলে দুই হাজার চাই, একবারে ষোলোশো টাকা জোড়া।
ষোলোশো টাকা জোড়া। এটা কি কত পড়বে?
তার কি সাতশো জোড়া।
সাতশো। আর এগুলো এগুলো কত করে যাচ্ছে?
এটা পনেরোশো টাকা চাই, বারোশো টাকা বিক্রি দাম।
আর তার কি এগুলো বড় তার কি ষোলোশো করে জোড়া। নিচেগুলো একই দাম না? কাকাকে ফোন নাম্বারটা বলে দিন।
Zero one eight five zero eight seven three six nine two. Location Keraniganj Hazratpur Itapara. আমার নাম দুদু মিয়া।
এটা কি মুরগি বাচ্চা ভাইজান?
ব্রাহ্মা।
কত করে যাচ্ছে?
এটা চোদ্দশো টাকা জোড়া।
চোদ্দশো করে জোড়া। আর এটা কি মুরগি?
এটা মল্টিং কোচিং হোয়াইট কালার।
কত পড়বে?
এটা আপনি তিন হাজার টাকা জোড়া।
অ্যাডাল্ট জোড়া তিন হাজার। আর তার কি বারোশো।
এটা বারোশো টাকা জোড়া।
এগুলো একই দাম না?
এটা এটা একই দাম, এটার দাম বেশি আছে, চোদ্দশো।
এগুলো চোদ্দশো করে। আর নিচের এগুলো?
টাকা
আর
তিতির হচ্ছে পনেরোশো টাকা জোড়া।
আর এগুলো কি মুরগি বললেন?
ওই এক সেম দাম টাইগার।
টাইগার। আর কোয়েল
কোয়েল পাখি আপনার
আশি টাকা জোড়া, পিস আশি টাকা।
বড়টা বড়টা আশি টাকা, ছোটটা আবার জোড়া আশি টাকা।
আচ্ছা, ছোটগুলো জোড়া আশি টাকা। এবার ফোন নাম্বারটা বলে দিন
Joardar enterprise, location Bogura Senanibas, B block, Shahjahanpur, Bogura. WhatsApp number zero one seven double three two eight nine three six three. Button phone number zero one seven nine eight five two seven one one six. এই দুইটা নাম্বারে যোগাযোগ করলে বাংলাদেশের যে কোনো ডিস্ট্রিক্টে হোম ডেলিভারি এবং রোড ডেলিভারি সর্বপ্রকার ফ্যান্সি আইটেম সহ সর্বপ্রকার মুরগি ডেলিভারি দিতে পারবেন ইনশাআল্লাহ।
ভাইজান। এই আসিলের বাচ্চা কত করে যাচ্ছেন এগুলো?
এটা আসলে বাচ্চা হলো দুই হাজার টাকা জোড়া, দেড় মাস বয়স, দেড় মাস, দেড় মাস।
দুই হাজার টাকা জোড়া। বয়স কেমন আছে? দেড় মাস। নিচের এগুলো
এটা হলো আড়াই মাস বয়স, এটা পঁচিশশো টাকা জোড়া।
আড়াই মাস বয়স, কত? পঁচিশশো টাকা জোড়া। আর এই ছোটগুলো
এটা হলো পনেরোশো টাকা জোড়া, এটা হলো চল্লিশ দিন বয়স।
চল্লিশ দিন। নিচের এগুলো একই।
একই একই।
আর কাদাকনাথ
তাদের না বারোশো টাকা মোরগ আছে,
বারোশো টাকা। আর এটা
এটা বারোশো টাকা মুরগি, আসল মুরগি।
আসিল মুরগি, এটা
এটা হলো সেব্রাইট, সিলভার সেব্রাইট, দাম হলো সাড়ে চার হাজার টাকা, বিক্রি হলো চার হাজার টাকা।
সেব্রাইট সাড়ে চার হাজার টাকা জোড়া।
হ্যাঁ,
আর এখান থেকে নিলে আসিল পঁচিশশো টাকা জোড়া, মাশাআল্লাহ।
এটা হলো পঁচিশশো টাকা জোড়া।
আর এগুলো সিল্কি,
হ্যাঁ, সিল্কি হলো আপনার পঁচিশ দিন বয়স আছে, এটা হলো বারোশো টাকা।
হ্যাঁ।
আর হলো পঁয়ত্রিশ দিন বয়স, এটা হলো পনেরোশো টাকা।
আর এই আসিল
আসি এটা দুই হাজার টাকা জোড়া, দেড় মাস।
দুই হাজার। এই ছোটগুলো এগুলো
হ্যাঁ, এ হলো ষোলোশো টাকা জোড়া।
ষোলোশো টাকা জোড়া। এটা কি আপনাদেরই?
হ্যাঁ, আমাদের
এটা কত পড়বে?
এটা ক্রস মোরগ, এটা হলো পনেরোশো টাকা আসিলের সাথে ক্রস।
আসিলের সাথে ক্রস। আর এই আসিলগুলো বলো কত বললেন?
এটা হলো দুই হাজার টাকা জোড়া।
আর এগুলো কি ভাই, কি জাতের মুরগি?
কুচি মুড়ি, কুচি, অলিভ কুচি।
কোচিন না? ব্ল্যাক, একটা হোয়াইট, সবগুলো ব্ল্যাক।
হ্যাঁ, এটা ষোলোশো টাকা জোড়া।
কোনটা কেমন দাম পড়বে? ষোলোশো করে জোড়া পড়বে, মাশাআল্লাহ। ভাই একটু ফোন নাম্বারটা বলে দিন।
Zero one seven one two nine one five eight six three.
ভাইয়ের নাম,
Mohammad Abu Saeed, Madarganj, Jamalpur.
ঠিকানা কোথায়? Jamalpur. ভাই কি এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে?
হ্যাঁ, হোয়াটসঅ্যাপ আছে।
খরগোশ কত যাচ্ছে ভাইয়া জোড়া? এটা আছে এখানে দেড়শো টাকা জোড়া। আর দেশি বিড়াল এগুলো
দেশি বিড়ালের সাথে এটা বিদেশি বিড়াল ক্রস করা আছে, দুইটা
পিওর ক্রস না অরিজিনাল দেশি?
অরিজিনাল।
আচ্ছা, এটাও ঠিক আছে। কত করে পড়বে পার পিস?
পার পিস পড়বে দেড়শো টাকা, আর জোড়া নিলে তিনশো টাকা।
তিনশো। এটা কি তোমার ধরা না পালা?
পালা বিলে।
আচ্ছা, কি পার্সিয়ান? পার্সিয়ান কত করে যাচ্ছেন? চাচ্ছি তো এগারো হাজার টাকা করে পার পিস, এগারো হাজার। দুইটা ব্রাউন কালার, একটা আছে হোয়াইট না?
জি, ব্রাউন একটা হোয়াইট।
এগুলো বয়স কীরকম আছে বর্তমানে?
এর বয়স হলো দুই মাস।
দুই মাসের মতো।
দুইটা ছেলে একটা মেয়ে।
আচ্ছা, সাদাটা কি?
সাদাটা মেয়ে।
আর ব্রাউন একটা ছেলে একটা মেয়ে।
জি না না, ওই দুটো ছেলে।
ওই দুটো ছেলে না? আচ্ছা, আপনি কত করে যাচ্ছ পেয়ার?
এটা গাপ্পের জোড়া হলো সত্তর টাকা করে জোড়া, মিক্স গাপ্পি।
নেক্সট কাছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, টেলিম্যাক্স আমি সত্তর টাকা জোড়া পড়ে। এগুলো কি তোমার ব্রিডিং এর জন্য পারফেক্ট না একটু পরে বিট করবে?
এটা বিরিয়ানির জন্য
পারফেক্ট না? আচ্ছা, আজকে কত পিস আনলা?
হ্যাঁ,
আজকে কত পিস আনলা?
চল্লিশ পিস।
চল্লিশ পিস আনলা। কালো মুখী কত যাচ্ছেন ভাইজান?
কালো মুক্তি একবার বারোশো টাকা,
বারোশো একদম না, রানিং জোড়া। আর লক্ষা
লক্ষা জোড়া পনেরোশো টাকা,
পনেরোশো। আর যে বিউটি আছে পনেরোশো, গোল্লা বারোশো, বারোশো টাকা।
বিউটি পনেরোশো, গোল্লা বারোশো, গোল্লা বারোশো।
এখান থেকে নিলে
এখান থেকে নিলে সব বারোশো, আর নিচে নিলে নিলে সাতশো, ছয়শো।
নিচের এগুলো জোড়া আর কি।
হ্যাঁ জোড়া
আর এগুলো এগুলো কত করে পড়বে
গোল্লা আটশো, পাঁচশো।
জোড়া? রানিং জোড়া সব।
হ্যাঁ জোড়া সব আনেন।
মাস
তার মানে বাচ্চা কাছে খালি এক জোড়া বাচ্চা আছে,
এই যে এটা না?
একটা একটা আর ওই যে মুক্তি একটা।
আচ্ছা, এই মুখে এই তিনটা বাচ্চা না?
হ্যাঁ সব আনেন।
হোমা জোড়া কত যাচ্ছে ভাই? পনেরোশো টাকা। পনেরোশো। রানিং জোড়া ফিক্স কত হলে ছাড়বেন ভাই? একদম কত হলে ছাড়বেন? এক হাজার না? বোমে কত যাচ্ছেন জোড়া সাদা? বোমাটা পনেরোশো টাকা। পনেরোশো। ছিলা ছেলেরা আটশো টাকা পিস। আটশো টাকা পিস। আর বাক্সে কত পড়বে? এটা মনে হয় নটটা না? এটা নট, এটা নয়, এটা মাঝে। সবগুলো কি ডিম বাচ্চা করে না? ভাইয়া সিরাজি কত যাচ্ছেন? পঁচিশশো। লক্ষা জোড়া পনেরোশো টাকা। আর হলুদ হোমা কত পড়বে? আর এই সবজি হোমা বারোশো। কোকা নাকি ভাই না গোল্লা? পঁচিশশো। কিং পঁচিশশো। আর বিউটি
বিউটি ভাই এক হাজার টাকা পিস।
এক হাজার। দুইটা কি নন নাকি আবার?
সাদা দুইটা জোড়া, কালোটা নর।
ও আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। আর এটা বুদাপেস্ট,
এটা বুদাপেস্টটা দুই হাজার,
বিবেক বুদাপেস্ট। আর এটা বোম্বাই পনেরোশো।
বোম্বাইটা পনেরোশো,
আর সিরাজি
সিরাজিটা ষোলোশো টাকা।
ষোলোশো। আর এখান থেকে কালো সিরাজি এটা
এখান থেকে দামাদামি করে নিতে পারবে, সিঙ্গেল সিঙ্গেল যার যেটা লাগে।
কিং কত করে হচ্ছে আর কি?
এটা নর, এটা এক হাজার টাকা নর।
নট এক হাজার টাকা। শৌখিন না? মাশাআল্লাহ। আর এখান থেকে কত করে বললেন এভারেজ?
এবারে সর্বনিম্ন তিনশো, বাকিটা দামাদামি করে নিতে হবে।
বাকিটা দাম দেবে। আর এখান থেকে গিরিবাজ
গিরিবাজ এক একটা এক এক দাম,
কত থেকে কত ভিতর আছে?
তিনশো থেকে এক হাজার টাকা পিস পর্যন্ত আছে।
তিনশো থেকে এক হাজার টাকা পার পিস পড়বে আর কি। মাশাআল্লাহ। এবার ফোন নাম্বার এটা বলে দিন।
Zero one seven five four zero five eight three seven zero.
ভাই নাম,
আমার নাম সালাউদ্দিন, ঠিকানা সাভার জামগড়া।
ঠিকানা কোথায়? মাশাআল্লাহ, এটা কালো সিরাজি আছে লাহোর আছে। কত যাচ্ছে ভাইজান জোড়াটা?
হ্যাঁ, জোড়া যাচ্ছে তো তিন হাজার।
তিন হাজার টাকা না? মাশাআল্লাহ। ডিম বাচ্চা করা
জি জি,
মার্কেট মোটামুটি ভালোই আছে, সাইজও ভালো। ফিক্সড কত হলে ছাড়তে পারেন ভাই?
ফিক্স আপনার হচ্ছে যে বাইশশো তেইশশো হলে আর কি ছাড়বো আর কি।
বাইশশো থেকে তেইশশো। দাম বলছি খুব হাটে কত বলছি?
হ্যাঁ, দাম বলছে, এই বলছে ষোলোশো সতেরোশো টাকা পর্যন্ত আর কি।
ষোলো সতেরোশো টাকা।